দেখার মতো কিন্তু এই জোড়াটা কত রাখা যাবে এটা 3000 টাকা 3000 টাকা এটা কি ফিক্স ভাইয়া ফিক্স প্রাইস ওকে ঠিক আছে আচ্ছা ঠিক হয় না হ্যাঁ এইজন্য পুরো বডিটাই দেখানো ঝামেলা হয়ে যাচ্ছে অনেক দূর থেকে মোবাইল ধরছি তারপরে কিন্তু আপনার পুরো বডিটা আসতেছে জুটির কবুতর মাশাআল্লাহ দেখার মতো ভাইটাও জানি 100% ইনশাআল্লাহ মাশাআল্লাহ এটাও কিন্তু রানিং দেশি কবুতর রাজুয়ালা কবুতর মাশাআল্লাহ এটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ডিম দিয়ে দিবে একটা কবুতরই কিন্তু মাসাল্লাহ অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর আর সাইজ কিন্তু মাসাল্লাহ কালার তো বুঝতেই পারছেন আর পায়ের ফেদারগুলো তো মাসাল্লাহ অনেক বড় ভাই এটা সম্পর্কে একটু কিছু বলেন এটা আর আপনার ওই যে ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর বামেরটা কিন্তু আপনার নট কবুতর দুইটাই কিন্তু আপনার খাড়া ঝুটি কবুতর এগুলো হচ্ছে আপনার ফেদারলেস পায়ে ফেদার অলরেডি আপনারা বুঝে গেছেন ডাক দেখে এই যে সামনে এটা হচ্ছে নট পেছনে দুইটা কিন্তু আপনার মাদি কবুতর এই জুতোটা ভাই কেমন প্রাইস এটা মাসাল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে দেখতে পাচ্ছেন হ্যাঁ একদম ফুল ফ্রেশ কবুতর দেখেন আপনার গলার নেচ থেকে বুক পর্যন্ত কিন্তু টোটালি আপনার হোয়াইট কালার ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ফিরোজ ভাই জি ভাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আজকে তো মাসাল্লাহ আজকে না শুধু বড় বড়ই তো ভালো কালেকশন থাকে সবার থেকে ডিফারেন্ট আমি ফিরোজ ভাই একটু অন্যরকম আমি আসলে কবুতর সেক্টরটা একটু অন্যরকম করতে চাই কারণ আমি

কবুতর প্রেমিক তাদের জন্য আমি ইউনিক টাইপের বা নিউমিউটেশন নতুন ব্রিড গুলো কালেকশন করার চেষ্টা করি আজকেও আছে আমি আজকে আমি ইদানিং যে কবুতর গুলো কালেকশন চেষ্টা করছি সেটা হচ্ছে যে মৌজওয়ালা

মাসাল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বড় পায়রা না ভাই বাচ্চা কয় ফেদারে আছে এগুলো জিরো ফেদার না মাসাল্লাহ জিরো ফেদার তারপরে দেখেন এগুলার সাইজ দেখেন আকার আকৃতি দেখেন মাসাল্লাহ মনে হচ্ছে এগুলো কিন্তু আপনার রানিং কবুতর একই ঘরের না ভাই একই ঘরের বেবি কিন্তু পায়ে ফেদার গুলো কিন্তু মাসাল্লাহ দেখার মতো কিন্তু এই জোড়াটা কত রাখা যাবে এটা বাজারে বিক্রি হচ্ছে ছয় থেকে দশ হাজার টাকা জোয়া জি জি বর্তমানে বড় প্যার চাহিদা আর মাদারের চাহিদা একটু বেশি এবং একটু বেশি এই জন্য এটা বলে দিলাম কারণ অনেকে হয়তো মনে করে বাচ্চা আবার তিন হাজার টাকা হয়তো এই জন্য বলে দিলাম আরকি বড় পেড়ায় এদের প্যারেন্টস এর দাম আট থেকে দশ হাজার টাকার উপরে ওকে ওকে এই জন্য যারা এত টাকায় হয়তো অনেকেই আমাকে নজর দেন যে ভাই হয়তো দাম বেশি হয়ে যায় কিন্তু আসলে নিতে পারছি না তো তাদের জন্য আসলে এই আর কি যারা বড় করে বাচ্চা নিতে চান তারা আসলে এই জড়টি নিতে পারেন আর বড় করে আমার কাছে আসে আমি ভিডিওতে দেখাবো তাইলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটা টার্নিং করবেন না তাইলে বুঝতে পারবেন যে আসলে বড় করে কোনগুলো বা কোনটি বড় করে বলে ওকে ঠিক আছে তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন আর এটার প্রাইস থাকবে একদম দামাদামি করা যাবে না অনলি তিন হাজার টাকা যে ভাই বলছিল যে বড় পায়রা দেখাবে আপনাদেরকে ঝামেলা হয়ে যাচ্ছে অনেক দূর থেকে মোবাইল ধরছি তারপরে কিন্তু আপনার পুরা বডিটা আসতেছে না এই যে দেখে এইটা না ভাই মাসাল্লাহ এটা কিন্তু মাদি আর এই যে ডানে এইটা কিন্তু আপনার কবুতর পায়ে কিন্তু ফেদা অনেক বড় যদিও কাটা আছে এটা নিমবাচ্ছা কোদানো হান্ড্রেড পার্সেন্ট ওকে ঠিক আছে এটার প্রাইস কেমন এটা পাঁচ হাজার টাকা না

মাসাল্লাহ বড় পায়রার এটা হচ্ছে তিন নম্বর পেয়ার না দেশিগুল্লা না দেশিগুল্লা মাশাল এটা কিন্তু আপনার বড় পায়রার সাইজই আমি ভাবছিলাম এটাও বড় পায়রা যাই হোক মাসাল্লাহ এটা দেশি কবুতর অনেকে হয়তো বড় পায়রা বলে চালিয়ে দিত যাই হোক বা সবাই কিন্তু তা করে না যা যেটা যে বীর সেটা কিন্তু বলে থাকেন এটা মার্কিং কিন্তু মাসাল্লাহ একশো একশো মার্কিং কবুতরের এই যে দেখেন দেখার মতো সামনেরটা হচ্ছে আপনার মাদি তাই না ভাই ওকে ঠিক আছে সামনেরটা মাদি পেছনেরটা কিন্তু নোট কবুতর আর ফুটগুলো দেখেন আপনারা গোলাপি টুটের কালারও কম্পেয়ার করতে পারেন দুইটার সাথে একদম সেম টু সেম আছে আর এটার কিন্তু খারা ঝুঁটি ছদানোর ঝুঁটি না খাড়া ঝুটির কবুতর মাসাল্লাহ দেখার মতো ভাইটাও জানি

করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা এই যে মার্কিংটা দেখা দিয়ে আবার বুকের দিক দিয়ে এই যে দেখেন একদম কিন্তু মানে অ্যাকুরেট আছে কবুতর দুইটার মার্কিং কিন্তু সেম আছে মার্শাল্লাহ এটাও কিন্তু আরেক জোড়া কবুতর এটাও আপনার দেশি কবুতর রাজুয়াল্লা কবুতর মার্শাল্লাহ এটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার পায়ে কিন্তু ফেদার আছে এটারও ছিল এটারও কিন্তু আর বর্তমানে ম্যাক্সিমাম যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু পাই ফেদার নাই যাই হোক ফেদার কারণে কিন্তু কবুতরগুলো আরো বেশি সুন্দর লাগে এটাও কিন্তু বুক সাদা কবুতর হ্যাঁ ভাই বলেন আসলে আমি ভিন্নতা পছন্দ করি জি এটি আমি চাচ্ছি যে যেহেতু সবাই আমি অনলাইনে রাজকলা কবুতরগুলো প্রথম সিল দেই মানে আমি আমার আগে দিছি কিনা সেটা আমি আমার চোখে পড়েনি আমার পরেই দেখছি বাট আমার মনে হচ্ছে আমি হয়তো আমার আগে দিতে পারি যাও আমি আমি ভিন্নতা বেশি পছন্দ করি আমি ফার্স্টে কালেকশন করছিলাম মৌজা ছাড়া দেশিগুলো কবুতর এখন যেহেতু সবাই মৌজা ছাড়াই কবুতরগুলো কালেকশন করা রেটে পাওয়া যায় সো আমি চাচ্ছি যে একটু ভিন্নতা মানে মৌজাওয়ালা দেশি কবুতর কালেকশন করার জন্য আমি সেই চিন্তাভাবনা থেকে এখন আমি এই যে বাংলাদেশের দূর দূরান্ত খামার থেকে এই মৌজাওয়ালা দেশি কবুতর কালেকশন করি অনেকের একটি ভুল ভ্রান্ত চিন্তা ভাবনা থাকে সেটা হচ্ছে যে অনেকে মনে করে যে মৌজ আলা কবুতর উঠতে পারে না প্লাস ও মৌজ আলা কবুতর মৌজ আলা কবুতর গুলা ভালো ডিম বাচ্চা করে এটা যারা যারা এসব ধারণা মনের ভিতরে পোষণ করে থাকছেন ইতিমধ্যে তাদের উদ্দেশ্যে বলবো যে এটা আপনাদের ধারণা ভ্রান্ত ভুল আপনারা চাইলেও এই মৌজ আলা কবুতর পালন করতে পারেন এরাও সুন্দরভাবেই সুন্দর ভাবেই আলা কবুতর আছে এদের ভালো ডিম জি অবশ্যই তো যাক এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি গোল্লা কবুতর মৌজাওয়ালা এটার প্রাইস দেখা যাবে একদম যেহেতু আজকে যে কমে দেওয়ার চেষ্টা করছিলাম প্রথম থেকে আমি বলছি আগেই যে ইনশাল্লাহ আজকে কমে দিব তো সেই হিসেবে এটা মাত্র পঁচিশশো টাকা আর বিডি প্যাটসের সকল দর্শকের জন্য আমি এমনিতেই একটু ছাড় দিতে থাকি মানে ছাড় দিয়ে থাকি যেহেতু বিডি পেটসে আমার রেগুলার ভিডিও আসে না আমি আসলে একটু মানে চেষ্টা করি যাতে অন্য অন্য যে প্ল্যাটফর্ম আছে তাদের থেকে যাতে এই প্ল্যাট বিডি পেসের যে চ্যানেল আছে এই দর্শকের যেন কমে নিতে পারে সেই চিন্তা ভাবনা করি আসলে আমি ক্ষমতুগুলা আজকে যে রেট আছে এই রেটে দিয়েছি আর কি আপনারা আশা করি ইনশালা সংগ্রহ করে নেবেন হ্যাঁ

মাসাল্লাহ আরেক জোড়া কবুতর এখন এই পর্যন্ত যা দেখছে সবই রেড কালারের ভিতরে কিন্তু মাসাল্লাহ কালার আর মাথা পর্যন্ত গলা পর্যন্ত মাসাল্লাহ খুবই সুন্দর এটাও রাজ করল না ভাই হান্ড্রেড পার্সেন্ট সব দেশি ওকে ঠিক আছে এটাও কিন্তু আপনার দেশি কবুতর মাসাল্লাহ নিতে পারেন এটা ডিম বাচ্চা কিন্তু খোঁড়ানো ডানেরটা তো নড় তাই না ডানেরটা হচ্ছে নড় আর এই যে এটা হচ্ছে আপনার মাদি বাম পাশে কতদিন লাগতে পারে এই আবার ডিম পাড়ার জন্য সপ্তাহখানেক লাগতে পারে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সপ্তাহখানেক সময়ের ভিতর আশা রাখি যে ডিম দিয়ে দিবে এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে এটা 3000 টাকা এটা 3000 টাকা না এটা আবার ওটার চেয়ে একটু বেশি ওকে ঠিক আছে মাসাল্লাহ ওটার থেকে এই পেয়ারটা একটু ভাইয়ার কেনা বেশি পড়ছে তাই এটার দামও একটু বেশি আছে যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন মাসাল্লাহ একদম অ্যাক্টিভ কবুতর সপ্তাহ খানিক সময়ের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে এই যে দেখেন এগুলো কিন্তু টোটালি আপনার ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে মাসাল্লাহ জোড়া কবুতর দেখেন দেখার পর দেখার মতো কবুতরই আছে ভাইয়ের এখানে একটার পর একটা কিন্তু যে একটার পর একটা ভালো লাগবে না এরকম না কিন্তু প্রত্যেকটা কবুতরই কিন্তু মাসাল্লাহ অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর আর সাইজ কিন্তু মাসা কালার তো বুঝতেই পারছেন আপনারা এটা বড় পায়দা না ভাই এটা কিন্তু বড় পায়রা না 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 এটা দেশি এটাও দেশি এত বড় মাশাআল্লাহ কত বড় সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ এই দেখেন মানে পায়রাটা বড় পায়রার মতোই সাইজ বড় পায়রার মতোই সাইজ দেখার মতো এক জোড়া কবুতর আর কালার কিন্তু টকটকে গাঢ় লাল আর ঠোঁট গুলো দেখেন একেবারে কিন্তু ফুল ফ্রেশ আছে গোলাপি ঠোঁটের কবুতর এটা ডিম বাচ্চা কোদা নাকি মাদি ডিম বাচ্চা করা নতুন নতুন না পরে আছে ওকে ঠিক আছে মাদি হচ্ছে টোটাল রানিং আর নটটাও কিন্তু আপনার রানিং এ বলা চলে এই ফেদারেও কিন্তু কবুতর দেশি কবুতর বা গি গিরিবাজ ডিম বাচ্চা করে থাকে কোনো প্রবলেম হয় না মাসাল্লাহ নিতে পারেন আপনারা যেহেতু নতুন কবুতর আসলে অনেক ভালো হবে এই জোড়াটা কত পড়বে ভাই এটা একদম 4000 টাকা একদম 4000 টাকা না দেখেন এই কবুতর জোড়া মার্কিংটা দেখেন চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর আর ভালো লাগলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন একদম পড়বে 4000 টাকা আর এগুলোর উপর কিন্তু ফেদার অনেক বড় আবার বলি এগুলো সব দেশি কবুতর সব দেশি সব দেশি কবুতর ফেদার ওয়ালা দেশি কবুতর জি মানে আমি আসলে ইউনিক প্লাস আমি একটু ব্যতিক্রম কবুতর প্রকাশন করি জি যাতে যাতে আপনারা যারা কবুতর প্রেমিক যারা কবুতর পালে বা পশু পশুপাখির সাথে যুক্ত থাকে আসলে সবাই হচ্ছে আসলে একটি মহান হৃদয়ের অধিকারী বলা চলে কারণ হচ্ছে যে যাদের হৃদয় আছে বলেই তো তারা পশু পাখির প্রেমে পড়ে জি অবশ্যই আর কি তো আমি একটু ব্যতিক্রম করারই চেষ্টা করি যাতে আপনারা আপনাদের নতুন নতুন শখটা যেন জাগিয়ে রাখতে পারে ওকে ঠিক আছে মাশাল্লাহ ভালো লাগলে এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন মাসাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে দেখার মতো কিন্তু অস্থির এক জোড়া কবুতর যেমন মার্কিং তেমন কিন্তু কোয়ালিটি দেখেন কবুতরগুলো এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রানিং যদিও ব্ল্যাক কালার তারপরে কিন্তু অনেক সুন্দর হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন আর পায় ফেদারগুলো তো মাসাল অনেক বড় বা এটা সম্পর্কে একটু কিছু বলেন এটা মাদ্রাজি গুলা নটটা কোয়ালিটিফুল মাদিটা একটু লো আছে হ্যাঁ হ্যাঁ মাদিটা আসলে ওরকম কোয়ালিটি আসেনি জি জি নটটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হ্যাঁ আর রেটটাও কম আছে যেহেতু মাদিটা কোয়ালিটি সম্পন্ন মাদ্রাজি না হ্যাঁ হ্যাঁ যাদের আসলো হবে আসলে ভাই এই মাদ্রাজাগুলাটা এখন একটু কম পাওয়া যায় আর যেসব খামারে আছে তারা ভালো কোয়ালিটির দিতে চায় কারণ বর্তমানে দুইটা এখন ট্রেন্ডিং আছে একটা হচ্ছে যে বড় পায়রা আর একটা হচ্ছে মাদ্রাজিগুলো আর তিন চারটা ব্রিটিং আছে তো এই কারণে আসলে এগুলো ভালো কোয়ালিটি কালেকশন করা খুব টাফ ব্যাপার আর কষ্টসাধ্য তো যাই হোক আমি এটা কমিয়ে দিয়ে দেবো দেশি কবুতর দামি মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা আসলে এই রেটে এই কবুতর পাওয়াটা আসলে অসম্ভব ব্যাপার যদি আপনারা নিতে চান এই মাদ্রাজিগুলোটা আশা করি বেবি সব নরের মতো হবে কারণ বেবি যাই হয় প্রত্যেকটা নরের ব্লাড লাইনই পায় আশি পার্সেন্ট বেবিগুলো নরের মতোই হয় জি জি তো আপনারা যদি যাদের মানে আপনারা যারা যদি নিতে চান বা যাদের পছন্দ হয়েছে তারা চাইলে পেটে নিতে পারে মাত্র পঁয়ত্রিশশো টাকায় আর এই রেটে আমার মনে হয় না কেউ দিতে পারবে আর যে কোয়ালিটি মাসা দেখেন আপনারা হয়তো ভিডিও দেখলেই বুঝতে পারছেন ওকে ঠিক আছে ভালো লাগলে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন আর পায়ের ফেদাগুলো কিন্তু মাসা অনেক সুন্দর আছে কবুতরগুলোর মার্কিং কিন্তু মাসাল্লাহ দেখার মতো এই যে দেখেন এটা মাদি ওই যে ডান পাশে ওইটা হচ্ছে নর যেটা ভাইয়া বলছিল। আর এই এই পেয়ারটার দাম থাকবে এক দাম তিন হাজার টাকা আরেক আরেকজোড়া দেশি কবুতর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনে খুবই সুন্দর অনেকে টাইগার গুলাও বলে থাকে একদম অরিজিনাল পিওর দেশি কবুতর হেলথ কিন্তু মাসাল্লাহ দেখার মতো আর দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর এই যে দেখেন আর আপনার ওই যে ডানপাশেরটা হচ্ছে মাদি কবুতর বামেরটা কিন্তু আপনার নোট কবুতর দুইটাই কিন্তু আপনার খাড়া জুটি কবুতর এগুলো হচ্ছে আপনার ফেদারলেস ফেদার নাই মাসাল্লাহ দেখেন দেখার মতো কিন্তু অনেক কালার কবুতরই তো আছে যারা একটু ডিফারেন্ট টাইপের কবুতর ডিফারেন্ট টাইপের কালারের কবুতর খুঁজতেছে তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে এই প্যাটটা মশাল্লাহ এই জুতোটা ভাই কেমন প্রাইস এটা বারোশো টাকা

অমায় একটি কালা তো যাই আপনারা যারা এই কালারটা পছন্দ হয়েছে না যে আমি ডিম বাচ্চাও ভালো লাগে বলছি কারণ আপনার এই কোয়ালিটির বাজার থেকে নিতে গেলেও আপনাদেরকে হাজার বারোশো টাকা লাগবে যেহেতু আমাদেরকে বিভিন্ন জায়গাতে কালেকশন করতে হয় তো আমাদের একটা কস্ট বা খরচ আছে সেই হিসাবে এই পেয়ারি কিছুই থাকার কথা না আমার মনে হয় যারা বুঝেন জ্ঞানী মানুষ আপনার মানুষ আপনার সবাই আল্লাহ তালা জ্ঞান দিচ্ছে আমার চেয়ে অনেক ভালো জিনিস মানুষ তো আপনারা বুঝেন আসলে আপনাদেরকে আসলে ওরকমভাবে বোঝানোর মতো কিছু নেই যাতে পছন্দ হয়েছে ইনশাল্লাহ আশা করি কালেকশন করে ওকে ঠিক আছে ভাইয়া যে দামটা বলছে আসলে ওইখানে আসলে আহামরি কিছুই বলে না একদম সীমিত দাম বলছে যারা আপনার নর্মালে আপনার কম দামের ভিতরে খুঁজতেছেন কবুতর ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য কিন্তু মশাল্লাহ অনেক ভালো একটা পেয়ার আর কালারও কিন্তু খুবই সুন্দর দেখতেও কিন্তু কবুতরগুলো মাসাল্লাহ অস্থিত যাই হোক দামটা থাকবে একদম বারোশো টাকা মার্শাল্লাহ গিরিবাজলা লাবাদের জন্য ভালো একটা পেয়ার আছে এখানে এটা হচ্ছে আপনার এক একজোড়া লালপাতি কবুতর মার্শাল্লাহ দেখার মতো কিন্তু শেপ কিন্তু অনেক সুন্দর টানা গলা দেখেন আর হাইট দেখেন কবুতরের খুবই চমৎকার অস্থির একটা পেয়ার এটা রানিং কবুতর না ভাইয়া

একদম দুই হাজার টাকা আসলে লাল পাতি সম্পর্কে একসময় কিন্তু হিউজ দাম ছিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাতি সেল হয়েছে এক সময় জি জি আসলে সেটা বলে লাভ নাই বর্তমান বাজার অনুযায়ী আমাদেরকে আসলে চলতে হয় বাজার অনুযায়ী সেটা আসলে আমাদের যাদের পছন্দ হয়েছে এবং ভালো ফ্রাই করার জন্য আপনারা যারা ফ্রাই করতে চান ভালো ওরাতে চান ডিম বাচ্চা করাতে চান আসলে আমার মনে হয় তাদের জন্য এটা একটা আদর্শ পেয়ার হতে পারে ওকে ঠিক আছে মাসাল্লাহ দুইটা কালারও কিন্তু একদম সেম আছে দেখার মতো আর দুইটার সাইজও কিন্তু মাসাল্লাহ সেম আছে খুব ভালো ডিম বাচ্চা করবে আশা করি যদি ভালো লাগে জোদাটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন একদম পড়বে দু হাজার টাকা মাসাল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে দেখতে পাচ্ছেন হ্যাঁ একদম ফুল ফ্রেশ কবুতর দেখেন আপনার গলার নেচ থেকে বুক পর্যন্ত কিন্তু টোটালি আপনার হোয়াইট কালার আর বড়ি কালারও কিন্তু একদম টকটোকাল দুইটারই হাইট দেখেন কবুতরের মাসাল্লাহ খুবই চমৎকার গোলাপি ঠোঁটের কবুতর এটা কিন্তু রাজগোল্লা এটা হচ্ছে আপনার বড় পায়রা এক জোড়া বড় পায়রা সম্পূর্ণ রানিং না এটা ভাই হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মশাল্লাহ পছন্দ হলে এই জোড়াটা আপনার ইনশাল্লাহ কালেকশন করে নেবেন এই যে দেখেন এটা কিন্তু আবার অল্প কিছু দিনের ভিতরে আপনার আশা করি ডিম দিয়ে দিবে কারণ এগুলো চলতে চলে এই কেমন প্রাইস ভাই টাকা নতুন না ওকে ঠিক আছে মাদিটা হচ্ছে আপনার নতুন নটা সম্পূর্ণ রানিং নতুন বলতে কি আপনার ফেদার তো সবই কমপ্লিট তাই না নয় ফেদার আছে ওকে ঠিক আছে এটা কিন্তু আপনার নয় ফেদারের কবুতর মাশাআল্লাহ নয় টোটালি আপনার রানিং আছে ভালো লাগলে সংগ্রহ করতে পারেন একদম পড়বে ছয় হাজার না একদম পড়বে ছয় হাজার টাকা এখানে কিন্তু কিছু সিঙ্গেলস কবুতর রয়েছে বিশেষ করে আপনার রাজগোল্লা কবুতর গুলো কালেকশন বেশি আছে এখানে এই যে দেখেন ভাই ওই যে ইট কালার যেটা রেড ইন্ডেগো কালার বলে পায়ে ফেদার মার্শাল আইটা কি কব তো নর নামা দুইটো সবগুলো নর এইখানে না ওই আচ্ছা ওই নড়টার প্রাইস কেমন থাকবে বারোশো টাকা না আর ওই যে আপনার আকাশি কালার যে দুইটা নর আছে এগুলার কেমন দাম এটা সেল পায়ে ফেদারটা আর ওই যে যেটা পায়ে ফেদার নাই ওইটা ওইটা আটশো টাকা না আর ওই যে লাল পাত্তি এটা কি নর না এই নড়টা কেমন দাম থাকবে

এই যে দেখেন এখানে কিন্তু আরো কিছু কবুতর আছে খুবই সুন্দর সুন্দর কবুতর এইগুলো নর অন্যামায় স্বপ্ন এখানে কিন্তু সব নরের কালেকশন আছে এই যে কালো এটা কি এটা রাসগোল্লাই না গড়রা না এটা আপনার মাকরা চোখের মাকরা চোখের একটা নর মাথায় কিন্তু জুটি আছে আর এই নর টা কত রাখবেন এক হাজার টাকা ওই যে পাশে যে আরেকটা কবুতর আছে মিলি না মিলিকালয়ের ভিতরে মার্শাল্লাহ খুবই সুন্দর মার্কি এই নরটা কত ওইটা আটশো এই নরটা কিন্তু অনেক বড় সাইজের আছে আর এই যে এটা কি ভাই বড় পায় নাকি এটা দেখি না এটাও নয় এই নটটা এটা এক হাজার টাকা টাকা পাশে যে আরেকটা একটা আছে আকাশী কালার ওইটা কত ওটা সাতশো টাকা সাতশো টাকা না আর ওই যে প্রথম ওই যে প্রথম নোটটা যেটা ওইটা ছয়শ টাকা না ওকে ঠিক আছে